আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দীর্ঘ এক মাস পর বাংলাদেশ থেকে ফিরে আসলাম। আমি আমার হাজব্যান্ডকে ছাড়াই বাংলাদেশে গিয়েছিলাম, কারণ ও তো জব করে, ওর কোনো ছুটি ছিল না। তো কিছু প্রয়োজনীয় কাজ ছিল, তাই আমার একাই যেতে হয়েছে। তো আজকের ব্লগে আমি দেখতে পাচ্ছেন আমি হরেক রকমের খাবারের ছবি অ্যাড করেছি। এগুলো মূলত আমি যখন বাংলাদেশে গিয়েছি আমি কি কি খেয়েছি, আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, প্লাস কোথাও ঘুরতে গেলে কি খেয়েছি, বাহিরের যে কিছু স্ট্রিট ফুড আছে যেমন ফুচকা, ঝালমুড়ি আমার খুবই প্রিয়, এগুলা ছবি অ্যাড করেছি। তো জাস্ট মেমোরি হিসেবে রেখে দিব এই ভেবেই ছবি উঠিয়েছিলাম আর কি। তো আমি যখন বাংলাদেশ গিয়েছি এবার বাসায় যাওয়ার পর দেখলাম আমার মা আমাদের যে ছাদ বাগানে আম হয়েছিল গ্রীষ্মকালে, ওই আমগুলা হচ্ছে সবাই খেয়েছে বাসার। তো আমার মা হচ্ছে একটা আম আমার জন্য তুলে রেখেছিল, কারণ ছাদ বাগানে তো ছোট গাছ, ওইটার মধ্যে চারটা পাঁচটা আমই হয়। বাসার সবাই মিলে চারটা আম খেয়ে আমার জন্য একটা আম হচ্ছে তুলে রেখেছে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিল। আমার মায়ের ধারণা ছিল যদি কখনো আসে তাহলে আমি আমার মেয়েকে এটা, আর তখন মূলত আমি অনেক দিন আগে থেকে বলতেছিলাম যে আমি যেতে পারি, যেতে পারি আমার কিছু ডকুমেন্টের নিয়ে আসার জন্য, তো এই জন্য এটা ভেবে আমার মা আরও রেখে দিয়েছে। তো তারপর যাওয়ার পরে আমি এই আমটা খেলাম। তারপর যখন রাঙামাটিতে গেলাম সেখানে গিয়ে দেখি যে আমার শাশুড়ি মাও সেম কাজ করেছে, আম হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছে। আমার শাশুড়ি মায়ের আমও আমি খেলাম। তারপর হচ্ছে আমার শাশুড়ি মা কোরবানির যে ভুঁড়ি ওইটা সংরক্ষণ করে রেখেছিল। উনি জানেন যে আমি ভুঁড়ি খুব পছন্দ করি, ওনার হাতের ভুঁড়ি আর তরকারিটা আমি খুবই পছন্দ করি, অন্য কারো হাতের ভুঁড়ি তরকারি আমার এত ভালো লাগে না। তো আমার শাশুড়ি মা হচ্ছে আমি যাওয়ার পরে সাথে সাথে ভুঁড়ি বের করে রান্না করে আমাকে খাইয়েছে, যদিও এটা আমি অ্যাড করি নাই ছবিতে। তারপর হচ্ছে কোরবানির যে গরুর মাংস ওইটাও হচ্ছে উনি ওনার ছেলের জন্য আমার জন্য রেখে দিয়েছিল। তো আমি আসার সময় আমাকে আবার দিয়ে দিয়েছে, ঘি বানিয়ে রেখেছিল, কেউ যদি আসে দেশের বাহিরে তার কাছে দিয়ে দিবে বলে, কারণ আমার শাশুড়ি মায়ের হাতের ঘি তার ছেলে অনেক পছন্দ করে। তারপর অনেক রকমের আচার বানিয়ে দিয়েছে আমি আসার সময়। তারপর দেখতে পাচ্ছেন যে আমি বাহিরে গিয়েছি, ওইখানে আমার ফ্রেন্ডদের সাথে যখন গিয়েছি তখন বাহিরে খেয়েছি রেস্টুরেন্টে, এগুলা ছবিও অ্যাড করেছি। আর তারপর তো এক মাস ছিলাম দেশে, এক মাস থাকার পরে দেশে ফিরে এসে আরব আমিরাতে ফিরে এসেছি গত নভেম্বরের 30 তারিখে গিয়েছিলাম এবং ডিসেম্বরের 30 তারিখে আবার হচ্ছে ব্যাক করেছি। তো এই হচ্ছে আমাদের <laughs> বাংলাদেশের মেমোরি ছিল এতটুকুই। ইনশাল্লাহ আবার যাওয়ার চেষ্টা করব। আমার নিজের দেশকে আমি অনেক মিস করি। আর তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।